নামে যাবে ফেরেশ তারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা লাম ইয়াতিকুম নাদীর সুবহানাল্লাহ পড়েন আলাম ইয়াতিকুম নাদীর কোন সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পোট্রেট করলেন বিষ্ণুনবী বলেন নারুকুম হাযিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান নামের আগুন বুঝে থাকলে জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লা এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিল মোহদা আল্লাতি তৎকলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পা এ লাগলে পা জ্বলে যা আন্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জোরে ছাই হয়ে যাবে আসুন আমরা আমাদের নিয়তকে খাওয়ালেশ করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিকই না বলেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী ইসলাই ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না আম ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে সে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এই নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এনবিকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখনিস্তৃত পবিত্র বাণী সুবানলা পড়েন এনবিকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এনবিকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এনবিকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানা ভাবে বিষ্ণু ইসা ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুনবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে গনক মুহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউযুবিল্লাহ মিন যালিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইন্না আরসালনাকা শাহীরাউ ওয়া মুবাশশিরাও ওয়া লাযীরা ওয়া দাঈআন ইলা ইলাহি বিইzniহি ওয়া সিরাজম মুনীরা পড়ে না আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য দাতারূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি বলেন সুবহানাল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তাআলা বলেন হে নবী নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসিরুম বি রাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদি বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দায়ী বলি না বলি যে উনি হচ্ছেন একজন দায়ী ইলাম্লা

তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শহীদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আর উম্মতের উপরও সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়েন কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন সুবানলা পরে উম্মা মধ্যমপন্থী পন্থী হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্য দাতা পড়েন সুহান আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুবাহ তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বোখার ইস্তে এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদিনা নোহ আলাই ইসালামকে বলবে নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উন্মতের কাছে নোহ সাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মত আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবি টবি আসে নাই কোনো দাওয়াত আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নাল্লাহ বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নূহ তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নূহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নুহ আলাইহিস সালাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নুহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবং নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের উম্মাত চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষী দাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবীগ কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এই জন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড এন্ড ফর অল অফ আস সুবার পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই এদিকে কি ভাই এই যে জেনজি অফ সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা হ্যাঁ বসো বসো বসতে হবে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো আওয়াজ আওয়াজ করে করে দেন পড়েন লীল্লা হে তাকবীর আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লীল্লা হে তাকবীর লিল্লাহ হে তাকবীর আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই থেকে যারা যারা মধ্য অবাধ্য যারা তাদেরকে সীমালী আল্লাহ 7 চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপী হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকত নামাজ করে শেষ দায়ে লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে মোবাস্বে আরম বেমাদ ইল্লাহ বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাট টায়ারিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহ রহমত থেকে সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাশ্বর রহমতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাশশিরাম জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্যে থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ईमानदार তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন এই এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন ওমা আরসাল্লাকা ইল্লাকা كَافَّةً لِلنَّاسِ بَشِيرًا وَنَذِيرًا আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা দাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মুবাশশিরুন বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখ নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়ে সুমান আল্লাহ আপনি প্রিয় নবীর মুখ নিস্তৃত বাণীগুলো পড়েন কথা মালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কিনা সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি সুস্থ তার আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায়